আল্লাহু আকবার বলেন। সাহায্য কার পক্ষ থেকে আসবে? জোরে কন, জোরে কন, আরো জোরে বলেন, কার পক্ষ থেকে? আমার আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে। এই মদত যদি থাকে রে বাবা, নবী আমার বদরের রণাঙ্গনে আমার পয়গম্বর মাত্র 313 জন সাহাবী নিলেন। কয়জন? জোরে কন, কয়জন? সমস্ত সাহাবী বলেন, ও নবী, আমাদের নাই অস্ত্র, নাই ঘোড়া, নাই যুদ্ধ করার মতো কোনো সামান, আমরা ওই 1000 বেঈমানদের বিরুদ্ধে কেমনে লড়ব? নবী আমার কাই টেনশন করো না, আমার আল্লাহ পাকের দরবার থেকে, আমার আল্লাহর পক্ষ থেকে গায়েবী মদত চলে আসবে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার আল্লাহ কায়, দোস্ত তুমি তো শুরু করছো মাত্র 313 জন নিয়া, আমি আল্লাহর মদত শুরু হয়ে গেল। আমার আল্লাহ কায়, ও পয়গম্বর, আমি আল্লাহ আসমান থেকে হাজার হাজার ফেরেশতা আমি আল্লাহ ওই বেঈমানদের মোকাবেলার জন্য আমি আল্লাহ পাঠাইয়া দিলাম। সেই আল্লাহ আছে না নেই? কথা কন না কে? এজন্য বাবা, যেহেতু আমার আল্লাহর মতো কেউ নাই, আমার আল্লাহর মতো কোনো শক্তিশালী নাই, এই জন্য বাবা চাওয়ার বেলায় আমার আল্লাহকে প্রাধান্য দাও। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, যাদের সন্তান হয় না, নিঃসন্তান, ও আল্লাহর বান্দিরা, আর কয়দিন কবিরাজ বাড়ি দৌড়াবা, আর কয়দিন মাজারে দৌড়াবা, আর কয়দিন ডাক্তারের কাছে দৌড়াবা? দৌড়াইলে তো কম না, কিন্তু কই তোমার সন্তান কই? ও আম্মা জানেরা, আপনার দিলের কাছে প্রশ্ন করেন, আপনি কয়দিন যাই নামাজে বৈশা আপনি আমার মাওলার কাছে চাইছেন? কারণ সন্তান দেওয়ার মালিক দুনিয়ার কেউ না, সন্তান দেওয়ার মালিক কি? জোরে কন, আরো জোরে কন। ইব্রাহিম আলাইহিস সালাম বুড়া মানুষ, পয়গম্বর, 86 বছর বয়স, সন্তান দেয় নাই। আল্লাহর পরীক্ষা। আল্লাহর কি কন? দুনিয়াটাই তো পরীক্ষার কেন্দ্র। হুতোষে পড়া যাবে না, ধৈর্য হারা হওয়া যাবে না। আল্লাহ কয়, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত তামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। জোরে কন্যা সুবহানাল্লাহ। উলামায়ে কেরাম জানে 2018-তে এই এতাহাতিরা, সাদপন্থীরা বাঁধ ভেঙ্গে লোহার গেট ভেঙ্গে মাদ্রাসার ছোট ছোট ছাত্রদেরকে বাটাম দিয়ে মেরেছিল। আমরা ইতিহাসগুলো ভুলি নাই। আবার গত রাত্রেও তোমরা অতর্কিতভাবে হামলা করেছো, আমরা ধৈর্য ধারণ করে আছি, আমরা আল্লাহ তাআলার বিধানের উপরে আছি, নবীর তরিকার উপরে আছি। বিজয় শেষে আমাদেরই হবে। কথা বল ঠিক কিনা? বিজয় আমাদেরই হবে। তোমরা ভুলে যেও না, নবীর তরিকা, ধৈর্য ধারণ করো। নবী মক্কার জিন্দেগিতে ধৈর্য ধারণ করেছে, কোন বেঈমানের উপরে নবী আঘাত করে নাই, কিন্তু মদিনী জিন্দেগিতে নবী স্থির থাকে নাই, নবী তরবারি নিয়ে রণাঙ্গনে নেমেছে। আমি ওখান থেকে বলতে চাই, আর কোন রক্তাক্ত দেখতে চাই না এই বাংলাদেশে, আর কোন সংঘাত দেখতে চাই না, আমরা মিল দেখতে চাই। তোমাদেরকে বলতে চাই, আর যদি কোন কোন ভাবে কোন আলেম ওলামার উপরে আবার নতুন করে আঘাত করো, আমরা নবীর মাদিনী জিন্দেগি ধরতে বাধ্য হব। রণাঙ্গনে মাথায় কাপড়ের কাপড় পরে মাঠে নামতে বাধ্য হব। কথা বল ঠিক কিনা? আল্লাহর বান্দারা, ধৈর্য ধারণ করে আছি দেখে মনে করিও না যে আমরা নবীর ইতিহাস ভুলে গেছি। আমরা আদর্শ, আমরা চাই মিলে ঝুলে আমরা দিনের কাজ করব। কথা বল ঠিক কিনা? মিলে ঝুলে মানুষকে মেরে, কলিজার ভাইদেরকে ছুরি দিয়ে আঘাত করে এটা লাভ কি? যে জাতির আমাদের দিকে তাকায় হাসে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুক, একটু জোরে কন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ভালো বুঝ দান করুক। তোমরা আমাদের ভাই, আমরাও তোমাদের ভাই, দুজন মিলে আমরা দিনের কাজ করি, মিলে ঝুলে কাজ করি। কেন সংঘাত? সংঘাত আমরা চাই না। রক্ত বাংলাদেশে অনেক পড়েছে, এই জমিনটা অনেক রক্ত পড়েছে, আর রক্ত পড়তে দেওয়া যাবে না। আমরা কাঁধে কাঁধ মিলে আল্লাহর দিন মজবুত করে ধরে, যাতে কোনো নাস্তিক এই বাংলাদেশের মধ্যে হানা দিতে না পারে, আমরা সেভাবে আমাদের কাঠামো মজবুত করি। কথা বল ঠিক কিনা? এটা আদর্শের কথা, সংঘাত তো আমরা চাই না। আজকে আফসোস, আল্লাহর দিকে আমরা তাকাইছি, আল্লাহ আপনি একটা ব্যবস্থা করে দেন, তোমরাই তোমাদের কপাল পড়ে ফেলবে। এখন কেসাকেসি হবে, মামলা মোকদ্দমা হবে, আবার ওলামা ইকরাম থেকে আলাদা বলেই দেওয়া হয়েছে তার ইজতেমা হবে এবার একটা। এই যে বিষয়গুলো সৃষ্টি হয়ে গেল, এগুলো তো আমরা কেউ কাম্য মনে করছিলাম না। কথা বল ঠিক কিনা? ও আল্লাহর বান্দারা, এজন্য বাবা আল্লাহ কা বান্দা বিপদে পড়ছো, ধৈর্য ধারণ করো বাবা। আমার আল্লাহ কয়, বান্দা দুনিয়াটা একটা পরীক্ষার হল, আমি আল্লাহ তোমাকে পরীক্ষা করবই করব করব। আমার আল্লাহ কয়, মুসিবত দিয়া করব, আমি আল্লাহ তোমার সন্তান নিয়া করব, তোমার ক্ষেতের ফসল আমি আল্লাহ নিয়া তোমারে পরীক্ষা করব। আল্লাহ কয়, ওই বান্দাই কামিয়াবি বান্দা, যেই বান্দা ধৈর্য ধারণ করবে, আমি আল্লাহ তাকেই সুসংবাদ দেই, আর আমি আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছি। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। ও আল্লাহর বান্দারা, সাউন্ডটা একটু বাড়ানো যায় না? ও আল্লাহর বান্দারা, যুবক, ও পর্দার আড়ালের আম্মা জান, আল্লাহ কয়, বান্দা তোর যা দরকার হবে, বান্দা তুই আমি আল্লাহর কাছে চা, আমি আল্লাহ তোর দেওয়ার জন্য প্রস্তুত আছি। আমি আল্লাহ পাক, তোর চাইতে দেরি হবে, তুই চা। ইব্রাহিম আলাইহিস সালামের বুড়া বয়স, 86 বছর বয়স, বুড়া বয়সে কোনো সন্তান নাই। ইব্রাহিম আলাইহিস সালাম দুটো হাত তুলে আমার আল্লাহর কাছে বলেন, রব্বি হাবলি মিনাস সলিহিন। একটু জোরে কন না সুবহানাল্লাহ। কার কাছে চাইছেন? ও আম্মা জানেরা, জায়নামাজে বসিও আমার মাওলার কাছে দুটো হাত তুলে বলো, ও দয়ার আল্লাহ, নেককার একটা সন্তানের ব্যবস্থা করে দেন। বলেন তো, আমার আল্লাহ তাআলা যদি কাউকে সন্তান দেয়, পৃথিবীর কেউ কি ঠেকাইতে পারবে? কথা কন না কা? আমার আল্লাহ এমন আল্লাহর যুবক, আমার আল্লাহ স্বামী ছাড়াও আমার আল্লাহ, আমার আল্লাহর বান্দির গর্ভে আমার আল্লাহ সন্তান দান করেছে। কথা কন না সুবহানাল্লাহ। মা ছাড়া আমার আল্লাহ সন্তান দান করেছে। ও যুবক, আমার আল্লাহ সব পারেন। ইব্রাহিম আলাইহিস সালামের এই কথাটা আমার আল্লাহ কোরআনে কেন বয়ান করে বললেন? ও মেলান্দহের মুসলমান, চরসগুনার মুসলমান, আমার আল্লাহ কয়, দেখ আমার পয়গম্বর বুড়া বয়স, সন্তান নাই, আমি আল্লাহর কাছে চাইল, রব্বি হাবলি মিনাস সলিহিন বলিয়া। আমার আল্লাহ কয়, দোস্ত সবুর করেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আমার আল্লাহ কয়, আমি আল্লাহ, আপনি যেহেতু আমি আল্লাহর কাছে চেয়েছেন, আমি আল্লাহ একটা ধৈর্যশীল সহনশীল ইসমাইল নামক সন্তানের সুসংবাদ দিয়া দিলাম। আমি আল্লাহ অচিরেই আপনার স্ত্রী হাজেরার গর্ভের মধ্যে আমি আল্লাহ ইসমাইল নামক সন্তানের সুসংবাদ দিয়া দিলাম। এই জমিনে বহুত মাজারে গিয়া সন্তান চাওয়া হয়, নাউজুবিল্লাহ জোরে কোন। বহুত মাজারে গিয়া সন্তান চাওয়া হয়, বহুত কবিরাজের তাবিজ দিয়ে সন্তানের আশা পাওয়া হয়, কথা কোন ঠিক কিনা? ও আল্লাহর বান্দারা, আমার মালিককে বাজার করে সন্তান চাও, কশিন কালেও হবে না রে বাবা। আমার আল্লাহ কয়, বান্দা, তোরে দুর্বল করে বানাইলাম, কারণ তুই আমার কাছে চাবি। আমার আল্লাহ কয়, বান্দা, দুনিয়ার সবাই আমার কাছে চাইলে আমি আল্লাহ খুশি হই না। এরে বান্দা, বান্দির দল, বান্দা, তুই যখন আমার কাছে চাও, আমি আল্লাহ বড় খুশি হয়ে যাই। একটু জোরে জোরে কন সুবহানাল্লাহ। আমার আল্লাহ কয়, বান্দা, মুসিবতে পড়বি, আমি আল্লাহর কাছে চা, আমি আল্লাহ তোরে বিপদ থেকে উদ্ধার করব। আমার আল্লাহ কয়, বান্দা তাকায়া কি দেখো না, আমার পয়গম্বর ইউনুস আলাইহিস সালাম মাছের পেটের মধ্যে গেল। লম্বা ইতিহাস। মাছ ইউনুস আলাইহিস সালাম নিয়া গভীর পানির তলদেশে চলে গেল। ইউনুস আলাইহিস সালাম গভীর পানির তলদেশে যাওয়ার পরে মাছের পেট তো অন্ধকার। ও চরসগুনার মুসলমান, জামালপুরের মুসলমান, ইউনুস আলাইহিস সালাম এক সেকেন্ডের জন্য আমার মাওলাকে বলে না। যখন অত তলদেশে যাওয়ার পরেও, মাছের পেটের ভিতরে যাওয়ার পরেও ইউনুস আলাইহিস সালাম যখন আমার আল্লাহকে ডাকে, বলে লা ইলাহা ইল্লা আনতা, পরে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আমার আল্লাহ কয়, ইউনুস রে, আমি আল্লাহ তাআলা তোকে মাছের পেটের থেকে আমি আল্লাহ মুক্তি দান করলাম। সে আল্লাহ আছে না নাই? কথা আছে না নাই? ও আল্লাহর বান্দারা, তুমিও মালিককে ডাকিও, ধৈর্যের মাধ্যমে ডাকবা। ও পর্দার আড়ালের আম্মা জান, আমার বহু আম্মা জানের ভিতরে ধৈর্য একটু কম। কথা কয় না। ধৈর্য কি? মা বোনরা আসছে না? আমার মা বোনদের ধৈর্য কম। ও আম্মা জান, ধৈর্যশীল বান্দা বান্দিকে কে পছন্দ করেন? জোরে কন, জোরে কন। আজকে পেপার খুললে দেখা যায়, পত্রিকা খুললে দেখা যায়, আমার বহু বোনেরা, আমার বহু আম্মা জানেরা গলায় দড়ি নিয়ে বিষ খাইয়া আত্মহত্যা করছে। কথা কন না কেন? সবগুলো একটাই কারণ, ধৈর্য কম। মরেই যদি যাবি তো তোর যুদ্ধ কিসে? রাগ করে তুই যদি বিষই পান করো, গলায় যদি ফাঁসি লাগাও, তো তোর রাগটা কার সাথে থাকতো? আত্মহত্যা করিয়া নিজেকে জাহান্নামী বানাইয়া নিলার আম্মা জান, আজকের ময়দান থেকে তুমি তওবা করো, কশিন কালেও বিষ পান করবা না, জীবন চলে যাবে তারপরেও গলায় দড়ি নিবা না। তোমার কষ্ট সহ্য করা লাগবে, তুমি ধৈর্য ধারণ করবা, কারণ ধৈর্যধারী যারা ধৈর্য ধারণ করে আমার আল্লাহ তাদেরকে বড় মহাব্বত করে। জোরে কন্যা সুবহানাল্লাহ।
ও আম্মা জানেরা, একটা হাদিস শুনি, কেমন ধৈর্য।
স্বামী বেচারা 10,000 টাকা চাকরি পাইলে মাঝে মাঝে স্ত্রীর বায়না হয়ে যায় 20,000 টাকা। স্বামী বেচারা কি করবে? 10,000 টাকা চাকরি, স্ত্রীর বায়না তো 20,000, যদি পূরণ না করতে পারি স্ত্রী তো খাবার রান্না করে দিবে না, বহু অশান্তি। এরপরে বেচারা হালাল ভাবে না গিয়ে হারাম ভাবে সম্পদ অর্জন করার জন্য সামনে আগায়। কথা কন ঠিক কিনা? ঘরের বিবি যদি সহনশীল হয়, ধৈর্যশীল হয়, ওই ঘরটা আমার আল্লাহ ফুলের বাগান বানায় দেয়, জান্নাতের বাগান বানায় দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। ও আল্লাহর বান্দারা, ও যুবক, ও পর্দার আড়ালের আম্মা জানেরা, নবীর এক সাহাবী আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু মাঠে কাজ করার জন্য গেছে। স্ত্রী ঘরে, কলিজার টুকরা সন্তান হঠাৎ করে মারা গেছে রে বাবা। ওই সময় তো টেলিফোনের যুগ ছিল না রে বাবা। এমন মা, কলিজার টুকরা সন্তান মারা গেছে, মা ধৈর্য ধারণ করে চোখের পানি চোখ দিয়ে পড়তেছে, কোনো হাই হুতাশ নেই, চিল্লা চিল্লি নাই। মা নিজের হাতে সন্তানের গোসল করাইছে, সন্তানের গোসল করাইয়া কাফন পরাইয়া ঘরের ভিতরে একটা আবডাল জায়গায় একটা জায়গায় রেখে দিছে। স্বামী বেচারা সারাদিন মাঠে কাজ করছে, সন্ধ্যার আগে বাড়ি আসে। বাড়ি আসার পরে হাত মুখ ধুয়েছে, স্ত্রী কোনো কথা বলেনি। কারণ স্ত্রী কেমন, স্ত্রী জানে আমার স্বামী সারাদিন কষ্ট করেছে, এখন যদি আমি আমার স্বামীকে হুট করিয়া আমার কলেজার টুকরো সন্তানের মৃত্যুর সংবাদ দিয়া দেই, আমার স্বামী পেরেশান হয়ে যাবে, পাগল হয়ে যাবে। না না, আমার স্বামী আগে ঠান্ডা হোক, এরপরে আমি আমার স্বামীকে পুরা ঘটনাটা খুলে বলবো। এবার স্বামী, হাদিসের মধ্যে পাওয়া যায়, স্বামী বেচারা খানা দানার পরে জৈবিক চাহিদা, স্ত্রীর সাথে মিলামেশার চাহিদা আসছে রে বাবা। স্ত্রীর গায়ের দিকে হাত বাড়াইছে, স্ত্রী একটা কথা বলে নাই। কেমন আম্মা জান, ও পর্দার আড়ালের মা, এই আম্মা জান কিন্তু কিছুক্ষণ আগে নিজের কলিজার টুকরা সন্তানকে দাফন করিয়া, কলিজার টুকরা সন্তান কাফন পরাইয়া ঘরের একটা আবডালে জায়গায় রেখে দিছে। এখনো পর্যন্ত স্বামীর কাছে বলে নাই রে বাবা। স্বামী আমার, তিনি তো অজ্ঞাত, জানে না রে যুবক। স্বামী স্ত্রীর সাথে বাশারিয়াতের যেই চাহিদা, স্ত্রীর সাথে সহবাস করার পরে রে বাবা, গোসল করার পরে ফজরের বেলায় আস্তে আস্তে ঠান্ডা হয়েছে। স্বামী বেচারা কয়, স্ত্রী অনেকক্ষণ তো হয়ে গেল, আমার কলিজার টুকরা সন্তানকে আমি দেখতে পাই না। এরে সেই স্ত্রী আমার, বল বল, আমার কলিজার টুকরা সন্তান কোথায়? স্ত্রী কাঁদে আর বলে, স্বামী আমার, আগে বলেন আপনি একটু ঠান্ডা হইছেন কিনা? বলে হ্যাঁ, আমি পরিপূর্ণ ঠান্ডা। স্ত্রী ডাক দিয়া কয়, রে স্বামী, আপনি যখন কাজ করতে গেছিলেন আমাদের কলিজার টুকরা সন্তানটার ইন্তেকাল হয়ে গেছে। স্বামী আমার, আমি আমার সন্তানদের নিজের হাতে গোসল করাইছি, আমি আমার সন্তানের কাফন পরাইয়া সুন্দর করে ঘরের মধ্যে রেখে দিছি। আমার ও স্বামী আমার, আপনি রাগ করবেন না রে স্বামী, আপনার মাথার উপরে চাপাইয়া দেই নাই, আপনি আপনার সন্তানটা এবার জানাজার ব্যবস্থা করেন। এবার স্বামী কান্দিয়া কয়, রে স্ত্রী, এই সংবাদ তুই এখন কেন আমাকে দিতেছ? ওই রাতেই তো আমাকে দিতে পারতি। স্ত্রী কয়, স্বামী আমার, আমি আপনার কষ্ট হবে এই জন্য আমি ওই রাতে সংবাদটা আপনাকে জানাই নাই। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা স্ত্রীর জন্য দোয়া করতেছে, রে মালিক, ও আল্লাহ, আমার স্ত্রী কেমন স্ত্রী রে আল্লাহ। সন্তানটাকে দাফন করিয়া মায়ার নবীর দরবারে চলে গেলেন ফজরের নামাজে। মায়ার নবীর দরবারে যাইয়া কয়, নবী, আমার ঘরের ঘটনা কি আপনি জানেন? নবী আবার ডাক দিয়া কয়, রে সাহাবী, তোর ঘরের ঘটনা তোর মুখ দিয়ে বলা লাগবে না, আমার আল্লাহ দেখেছেন তোর স্ত্রী এমন স্ত্রী রে সাহাবী, আমার আল্লাহর কাছে তোর স্ত্রীর এই ঘটনা আমার আল্লাহর কাছে বড় পছন্দ হয়েছে রে সাহাবী। আমার আল্লাহ নিজে তোর স্ত্রীর ঘটনা আমার আল্লাহ আমারে নিজে জানাইয়া দিয়েছে। সুবহানাল্লাহ, জোরে কও। ও আল্লাহর বান্দারা, এই তো স্ত্রীর ধৈর্য। ও পর্দার আম্মা জানেরা, আপনিও ধৈর্য ধারণ করেন রে আম্মা জান, নামাজের মাধ্যমে আর সালাতের মাধ্যমে রে বাবা, এই নিজেই নামাজের মাধ্যমে আর ধৈর্যের মাধ্যমে আপনি আল্লাহর কাছে সাহায্য চান, আমার আল্লাহর পক্ষ থেকে গায়েবী মদদ আসতে দেরি হবে না। ওই সাহাবীর কথা আমার আল্লাহ নিজে স্বয়ং নবীর কাছে ব্যক্ত করেছেন। একটু জোরে জোরে কোন সুবহানাল্লাহ। ও আল্লাহর বান্দারা, এই জন্য আম্মা জান, স্বামী বেচারা যেখানেই যাবে একটু দোয়া করবেন, নামাজ পড়িয়া রে আম্মা জান। ও বাপজানেরা, মুসিবত আসছে দোয়া করবেন, আমার আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, আমার আল্লাহ আপনার দোয়া ফেরত দিবেন। আরে আম্মা জান, ও বান্দারা, আম্মা জানেরা, ও যুবক, এক বান্দা বিবাহ করছে, পর্দা করার জন্য যুবক বাড়িতে পর্দার ব্যবস্থা নাই, স্ত্রীরে নিয়ে একটা পাহাড় এলাকায় যাইয়া স্ত্রীরে নিয়ে একটা কুটি ঘর করিয়া আল্লাহর বান্দা ওই ঘরের মধ্যে বসবাস করে। গোসলের সময় যখন হয়, আল্লাহর বান্দা আল্লাহকে এতটা ভয় করে, স্ত্রীর গোসলের পানিটা পর্যন্ত ঘরে ঢুকাইয়া দেয়। স্ত্রী ঘরের মধ্যে গোসলের কাজ সম্পূর্ণ করে, যতটুকু ইনকাম করে হালাল ভাবে ইনকাম করে, দুজন আল্লাহর বান্দা বান্দি ভাবে সংসার চালায় যায়। একদিন কি আল্লাহর বান্দার সামনে জোহরে কি জুমার নামাজের সময় চলে আসলো, জুমার নামাজে যাবে, স্ত্রীকে ঘরের মধ্যে পানি পৌঁছাইয়া দিল। ও আল্লাহর বান্দারা, এখানে কয়জন আছেন? স্ত্রীও যে আপনাকে মহাব্বত করবে, আপনিও তো স্ত্রীকে মহাব্বত করা লাগবে, কথা কন ঠিক কিনা? স্ত্রী আপনার জন্য দোয়া করবে, আপনি কয়দিন আপনার স্ত্রীর জন্য আল্লাহর কাছে দোয়া করছেন বলেন? কতদিন দোয়া করেছেন? আপনার টাইম টু টাইম খাবার দিয়ে দিচ্ছে। রমজান মাসে কি পরিমাণ কষ্ট করে আমার এলাকার মা বোনেরা, কথা কন ঠিক কিনা? কয়দিন দোয়া করছেন? কয়দিন বলতে পারেন? আপনার স্ত্রী অসুস্থ, কোনদিন কি প্রশ্ন করেছেন, ও স্ত্রী তুমি তো অসুস্থ, আজকে তোমার খাবার পানিটা, তোমার গোসলের পানিটা আমি নিজেই ভরে দিলাম। একদিনও আমল করেন নাই রে বাবা। করেন ঘরের স্ত্রী শুধু বাদির মতো খাটাবেন না রে বাবারা, ওই ঘরের স্ত্রীকেও মাঝে মাঝে একটু সহযোগিতা করবেন, আমার আল্লাহর আরশ খুশি হয়ে যাবে। জোরে কন্যা সুবহানাল্লাহ।
খেদমত করবেন মাঝে মাঝে। স্ত্রীর দোয়া আপনার জন্য বড় দামি। এই যুবক স্ত্রীর ঘরে রাইখা জুমার নামাজে রওনা হবে। স্ত্রী ঘরের মধ্যে ডাকিয়া কয়, ও স্বামী আমার,
জুমার নামাজে যাইতেছেন যান, তবে স্বামী আমার, আটার বস্তা আপনি মিলে রেখে আসছেন রে স্বামী, যদি আটার বস্তাটা না আনেন তাহলে আমরা আজ কয়েকদিন আর আটা খাইতে পারবো না, কারণ আজকে শুক্রবার, এখন দোকানটা বন্ধ হয়ে গেলে আগামী পরশু দিন আবার খুলবে, ঘরে খাবার নাই, একটু আটাটা আইনা তারপরে আপনি নামাজে যান। এবার আল্লাহর বান্দা যুবক এদিকে জুমার নামাজের সময় হয়ে যায়, আল্লাহর বান্দা বলে, আল্লাহ গো, একদিকে আমার আটা আনার জিম্মাদারি, আর একদিকে তোমার নামাজের ওয়াক্ত চলে আসছে, আল্লাহ এখন কোনটা করব? আল্লাহর বান্দা কয়, আগে নামাজ পরে আমার কাজ। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ।
আর আমাদের কি এই কথা কয় না, ঘুমায় গেছেন নি আপনারা? আগে কাজ পরে কি নামাজ।
পারলে পারলাম, না পারলে না পারলাম,
কাজ তো করা যাবে না, কথা কয় না। হায় রে হায়।
একটুখানি নেকের তরে রোজ হাসরের মাঠেতে বাবা ঘুরবে ছেলের পিছে, ছেলে বাবার আগেতে। কথা কন ঠিক কিনা? একটুখানি নেকের তরে।